বিজেপির ধর্মঘট মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে
সুকান্ত মজুমদার ঠান্ডা ঘরে বসে একটা সুন্দর বন্ধ ডেকেছে। এই বন্ধ সফল হবে না। গ্রামাঞ্চল, শহরাঞ্চল সহ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছু খোলা থাকবে। মূলত এই দাবি জানিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগঞ্জের বুথে বুথে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। এমনই চিত্র দেখা গেল নারায়ণগড়ের খালিনা বাজারে। মিছিল থেকে স্লোগান উঠে আসে, বিজেপির ধর্মঘট মানছি না, মানব না, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মিছিল থেকে এই আহ্বান করা হয় সাধারণ মানুষকে। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে Narayangarh block Trinamool Congress S C S T সেলের সভাপতি সুকান্ত ধল কি বলল শোনাবো আপনাদের।
তারা ফায়দা তোলার চেষ্টা করেছিল, পুলিশকে মারবে, কিছু জনগণকে রাস্তা পথচালিত মানুষকে মারার চক্রান্ত করছিল বিজেপি। এ নবান্ন অভিযান, এটা ভুয়া নবান্ন অভিযান নামে মাত্র, কিন্তু ওদের অনেক রকমের চক্রান্ত ছিল। তো পুলিশ তার সুন্দরভাবে ব্যারিকেড করে সেই যে দুষ্কৃতিকারীদের বিজেপির সবাইকে আটকিয়েছে, তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা, আগামীকাল সুকান্ত মজুমদার ঠান্ডা ঘরে বসে একটা সাংবাদিক বৈঠক করে কালকে বন্ধ রেখেছে। এই বন্ধ সফল হবে না। গ্রামাঞ্চল, শহরাঞ্চলে দোকানপাট সহ গাড়ি, স্কুল, কলেজ সব কিছু খোলা থাকবে। তাই আমরা আজকে আমাদের অঞ্চলে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে। তেরো নম্বর বাখরাবাদ অঞ্চলে আজকে আমরা খালিনা বাজারে আমরা মিছিল করলাম, বাখরাবাদে আমাদের মিছিল চলছে, বীরবরপুর সহ শালজোড়া বিভিন্ন বুথে বুথে আমরা মিছিল করছি আজকে, যে আগামীকাল যাতে স্কুল, কলেজ, দোকানপাট খোলা থাকে, গাড়ি চলাচল করতে পারে, তার ব্যবস্থা সরকার আছে, পুলিশ প্রশাসন রয়েছে, তারা তার করবে। আমাদের কাজ হচ্ছে এই বন্ধের প্রতিবাদ করা এবং বন্ধের বিরোধিতা করা। তাই মানুষ যাতে সুন্দরভাবে গাড়িতে যাতায়াত করতে পারে, দোকানপাট খোলা রাখতে পারে, ক্রেতারা কিনতে পারে, তার ব্যবস্থা গ্রহণের জন্য এবং যাতে সুন্দরভাবে পরিষেবা পায় মানুষ, তার জন্য আজকে আমরা আবেদন করলাম মিছিল আকারে।
আপনার নাম?
সুশান্ত ধল, নারায়ণগড় এসসি ওবিসি সেলের সভাপতি।